আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আজ দুপুরে রান্না করব এই যে পুঁইয়ের ফল, বেগুন, আলু, টমেটো, কিছুটা সিম দিয়েছি, আবার সঙ্গে কিছুটা পেঁয়াজের কলিও দিয়ে দিয়েছি। এই যে আমি ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, তো দেখতে থাকুন কিভাবে চচ্চড়ি করি। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ মাখাই দেবো। এবার এবার মাছগুলো দিয়ে দিব। এবারে আমি ঢাকা দিয়ে দিব। চচ্চড়িটা সুন্দরভাবে ফুটে গিয়েছে, এবার আমি আগলা করে দিলাম। চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি নামাই ফেলবো। পুঁই শাকের মিচুরি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে খয়রা মাছের চচ্চড়ি। ডিম ভাজার জন্যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু তেলের উপরে লবণ দিব, হলুদের গুঁড়া দিব। ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা আমি এবার উঠাই নিব। সামান্য আর একটু তেল দিয়ে দেবো আমি তেলের উপরে। এখানে দিয়ে দেবো আমি জিরা, ইয়ে তেজপাতা, এলাচ, লবঙ্গ, ডালচিনি, দিয়ে দেবো পেঁয়াজ, রসুন কিছুটা বেটে দিয়েছি, কিছুটা থেতো করে দিয়ে দিব তরকারির ভিতরে। কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। ডিম কষাবো না, ডিম ডিমের ঝোল রান্না করব আমি।
ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো ঢেলে দেব। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচ বেটে দিয়েছি, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো। আমি এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঝোল সুন্দরভাবে ফুটে গিয়েছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমের ঝোল রান্না হয়ে গেছে। এবার আমি জিরে গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ওইগুলো এবার দিয়ে দিব। হয়ে গেল আমার ডিমের ঝোল রান্না।